আল্লাহ নবী বললেন, আলাম উল আমিলুনা কুল্লুহুম খালিকুনা ইল্লাল মুখলিসুন। আল্লাহ নবী বললেন, সমস্ত আমলকারী বরবাদ হয়ে যাবে, আমলকারী নাস্তে নাবুদ হয়ে যাবে, আমলকারী নাজাত পাবে না, আমলকারী রেহাই পাবে না। কিন্তু যারা ইখলাসের সঙ্গে, খুলুসিয়াতের সঙ্গে আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য যারা আমল করবে, ওই আমলকারীরাই নাজাত পেয়ে যাবে। আপনি নামাজ পড়েছেন, আমল করেছেন, আপনার উদ্দেশ্য হলো লোকে আপনাকে নামাজি বলবে, তাই ওই নামাজি ধ্বংস হয়ে যাবে। আপনি রোজা রেখেছেন, আমল করেছেন, উদ্দেশ্য হলো লোকে আপনাকে রোজাদার বলবে, তাই ওই রোজাদার ধ্বংস হয়ে যাবে। আপনি দান করেছেন, আমল করেছেন, উদ্দেশ্য হলো লোকে আপনাকে বড় দাতা বলবে, তাই ওই দানই ধ্বংস হয়ে যাবে। হজ করেছেন, আমল করেছেন, উদ্দেশ্য হলো আপনাকে বড় হাজি বলবে, তাই ওই হাজি সাহেব ধ্বংস হয়ে যাবে। সব নামাজির নামাজ কবুল হয় না, সব দানির দান কবুল হয় না, সব হাজির হজ কবুল হয় না, সব কুরবানি দাতাদের কুরবানি কবুল হয় না। কারণ হচ্ছে নিয়ত খারাপ। একটু বলুন কি খারাপ? লোক দেখানো নামাজি, লোক দেখানো দানি, লোক দেখানো হাজি। লোককে দেখানোর জন্য কুরবানি দেওয়া আসে না নেই? বাবা বড় গরু কিনে তার গলায় মালা দিয়ে সারা গ্রাম ঘুরোচ্ছে, এটা অমুকির গরু, মানে ও গরু, ও গরু, অমুকির গরু, তোর কুরবানি? জীবনের প্রত্যেকটা আমলের মূল টার্গেট হবে একটা, আল্লাহর সন্তুষ্টি। একটু সুবহানাল্লাহ বলুন। প্রত্যেকটা আমলের মূল টার্গেট হবে একটা, সেটা কি? কোরআন শরীফ খুলুন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সঙ্গে পড়ুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার জীবনের নামাজ, আপনার জীবনের কুরবানি, আপনার বেঁচে থাকা, মরে যাওয়া, সব কিছুর মূল লক্ষ্য হবে আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা, আল্লাহকে সন্তুষ্টি করা। ওটা হলো খাঁটি আমল। ওই খাঁটি আমলকারীরাই নাজাত পেয়ে যাবে।
বাদ বাকি সব বলুন, সব ধ্বংস, সব ধ্বংস হয়ে যাবে। আমার একজন মুরব্বী বলেছে, হুজুর একদল তো আখির জোহর পড়ে না, যারা আখির জোহরের নামাজ পড়বে না, জুমার যে শর্ত, ওই শর্তে সন্দেহ থাকা হেতু কেউ যদি আখির জোহরের নামাজ না পড়ে, ওই ব্যক্তির বৎসরে 52টা জুমা কাজা হবে। কটা জুমা যাবে? 52টা যাবে। জাহান্নামের আগুনে পুড়তে হবে। আমল হবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য। আপনার যে আমল যদি লোক দেখানোর উদ্দেশ্য হয়,
আপনার কোন আমল যদি অহংকারের সঙ্গে হয়,
ওটা হবে শিরিক। আপনার জীবনের কোন আমল যদি লোক দেখানোর উদ্দেশ্য হয়, আপনার জীবনের কোন আমল যদি অহংকারের সঙ্গে হয়, ওটা কি হবে বলেছি? শিরিক। আর আল্লাহ পাক বান্দার জীবনের সমূহ গুনাহকে মাফ করেন, শিরিকের গুনাহকে আল্লাহ মাফ, আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বান্দার জীবনের সমূহ গুনাহকে মাফ করেন, শিরিকের গুনাহকে আমার আল্লাহ মাফ করেন না, করেন না।
এই যে আজকের যে মাহফিলটা হচ্ছে, সব মাহফিল আল্লাহর দরবারে কবুল হয় না। হ্যাঁ, যদি মাহফিল তাদের উদ্দেশ্য এই থাকে, আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মাহফিল দেব। আপনারা যারা এসছেন, আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মাহফিল শুনতে যাব। আমরা যারা এসছি, আমাদের উদ্দেশ্য যদি এই হয়, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দুটো কথা বলবো, উহুদ পাহাড় সমান নেকি হয়ে যাবে। একটু জোরে বলুন। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মাহফিল দেব।
নিয়তটাকে ঠিক করতে হবে। সেই জন্য আমার ফুরফুরা শরীফের বড় হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আলহামদুলিল্লাহ, হাজী সাহেব তিনি গিয়েছেন, হজ করতে গেছেন, আলহাজ ফজর আলী সাহেব, উনি আপনার মক্কা শরীফ মদিনা শরীফে এখন অবস্থান করছেন। তার সন্তান 1000 টাকা আজকে মাহফিলের জন্য দিয়েছেন, আল্লাহ কবুল করেন। দোয়া চাই আল্লাহ পাক যেন তার আব্বাকে হজ্জে মাবরুর নসিব করেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে বলে যাচ্ছি, আপনার জীবনের যে আমলটা আল্লাহ সন্তুষ্টির জন্য হবে ওটা হচ্ছে খাঁটি আমল। কি আমল ওটা? ওইটা হচ্ছে সলিড আমল। আর ওই খাঁটি আমলকারীদেরকে আল্লাহ পাক নাজাত দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আমি তো সেই জন্য বলি, আমল কম হোক খাঁটি হোক, আমল কম হোক খাঁটি হোক, আমল কম হোক। কম খাই হালাল খাই, হালাল কম খাই হালাল খাই, আর আমল কম হোক খাঁটি হোক। খাঁটি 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 আমলের অনেক মূল্য, ভেজাল আমলের কোনো,
খাঁটি আমলের এত দাম। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি খাঁটি আমলের ওসিলা দিয়ে যদি দোয়া চায়, আল্লাহ পাক ওই খাঁটি আমলের ওসিলা আমার বান্দা, আল্লাহ পাক ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। খাঁটি আমলের ওসিলা দিয়ে দোয়া চাইলে আল্লাহ পাক বড় বড় বিপদ মুসিবত থেকে আমার আল্লাহ বাঁচিয়ে দেয়।
বলুন না সুবহানাল্লাহ। সোনা আর ওই যে আরেকটা আছে সিটি গোল্ড, দুটো যদি এক জায়গায় করা হয় আপনার ঝিলিক মারে বেশি কোনটা? সিটি গোল্ড মালের ঝিলিক বেশি, কিন্তু ও কিন্তু সোনা না, বলো সোনা সোনা সোনা।
খাঁটি আমল কাদের ছিল জানেন?
মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি খাঁটি আমল দেখেন। ইমামে আজম আল্লাহ যাকে 70 বছর হায়াত দিয়েছিলেন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি 70 বছরের ভিতরে 55 বার হজ করেছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ছাড়াও এশার নামাজের পরে 2 রাকাত করে নামাজের নিয়াত করতেন, আর ওই 2 রাকাত নামাজে একবার করে আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করে দিতেন।
একটু মহব্বতে বলা যায়, 2 রাকাত নামাজে আমি বলে দিলাম, আপনারা তো সুবহানাল্লাহ বলে দিলেন, 1 মিনিটের সময় লেগেছে, পুরো একদম ফিনিশ করে দিছি। 2 রাকাত নামাজে এক খতম কোরআন পড়া মানে কি চারটিখানি কথা মনে করছেন নাকি? পেশাব পায়খানা বাদ দিয়ে এক বৈঠকে, খাওয়া দাওয়া বাদ দিয়ে এক বৈঠকে এক খতম কোরআন পড়তে গেলে 6 থেকে 8 ঘন্টা সময় লাগে।